হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব প্রতিদিনের রান্নাবাড়া। আজকে রান্না করেছিলাম গরুর মাংস ভুনা একটু অন্যভাবে, আর রান্না করেছিলাম চিচিঙ্গা আলু দিয়ে চিংড়ি মাছ। তো আমি মাংসটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম একটু কারি পাউডার। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আদার পেস্ট, তারপরে দিয়ে দিলাম রসুনের পেস্ট। এখন কিছুক্ষণ মেখে নিব পরিমাণ মতো তেল দিয়ে। তারপরে আমি অন্যান্য মশলাগুলোও কিন্তু দিয়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আরও কিছুক্ষণ মেখে নিব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এটা দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ মেখে মেরিনেট হতে রেখে দিব প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টা পরে ফিরে আসলাম। এবারে চলে যাচ্ছি মূল রান্নায়। প্যানে তেল গরম করে নিচ্ছি। তারপরে তেলে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা, এলাচি, দারুচিনি এবং তেজপাতা। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি কিন্তু যখন মাংসটাকে মেখে নিয়েছি তখন কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে এখন কিছু পেঁয়াজ দিয়ে এটাকে বেরেস্তার মতো ভেজে নিব। যখন পেঁয়াজটা কালার আসা শুরু করবে তখন আমি মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবারে রান্নার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, মাংসটা কষানো। আমি সুন্দরভাবে মাংসটাকে কিন্তু এবার কষিয়ে নিব। যারা প্রতিদিন আমার ভিডিও সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট করেন, অসংখ্য ধন্যবাদ। আমিও কিন্তু সবার ভিডিও সম্পূর্ণ দেখি, আর না হয় দেখিই না। মাংসটা আমার কষানো চলছে। আমরা সব রাঁধুনিরাই জানি যে এক একটা ভিডিও মেক করতে কতটা সময় লাগে, তারপরে এডিটিং করতে তো আরও বেশি সময়, তাই না? তো বুঝিনি কতটা কষ্ট করতে হয়, তাই না? সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিয়েছি। এবারে কিন্তু পরিমাণ মতো গরম পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিব। এই তো আমার রান্নার শেষ পর্যায়ে এটা ছিল মাংসের ফাইনাল লুক। চলে যাচ্ছি নেক্সট রান্নায়। আমি সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, আর চিংড়ি মাছও দিয়ে দিয়েছিলাম। এবারে আলু দিয়ে দিলাম, তারপরে চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। এই তো এখন এটাকে একটু কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিব। আসলে কি আজকে কেমন জানি ভয়েস দিতে ইচ্ছা করছে না। আমি কিন্তু এই যে পানি টাইপের সবজিগুলো বেশ পছন্দ করি, আমার ভালো লাগে খেতে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারও করে দিবেন। এটা ছিল ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।